Hello everyone, welcome to my mini vlog. তো আজকের যেহেতু আমার একটু সিনেমা দেখতে যেতে ইচ্ছা করছিলো, অনেক দিন হয়ে গেছে সিনেমা দেখতে যাওয়া হয় না, তো তার জন্য বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক। কোথায় সিনেমা দেখতে যাচ্ছি তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে, কারণ এটা অনেকেরই পছন্দের জায়গা, অনেকেই যায়, খুবই ফেমাস একটা জায়গা। তো দেখো চলে এসেছি সেখানেই। তো তোমরা দেখেই প্রথমে বুঝতে পারছো যে এটা নন্দন। আমার নন্দন খুবই ভালো লাগে যেতে, শুধু সিনেমা দেখতে না, আমি এমনিও যাই নন্দনে, আমার খুবই ভালো লাগে। তো আমাদের একটু দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি যে টিকিট কাটতে হবে, কারণ আমরা অনলাইনে টিকিট বুক করিনি। তো টিকিটটা কেটেও ফেললাম, এবার ঢুকবো আমরা। তো এখানে অনেকটাই ভিড় হয়েছিল, লাইন পড়েছিল মোটামুটি। তো আমরা কি সিনেমা দেখতে গেছিলাম, আমরা বাবলি দেখতে গেছিলাম। তো আমার তো স্পেশালি সিনেমাটা খুবই ভালো লেগেছে। তো সিনেমা শেষ হয়ে গেছে। দেন সিনেমা শেষ হওয়ার যাওয়ার পর আমরা ওখান থেকে একটু কিছু খাওয়ার জন্য চলে গেছিলাম সাইমাতে। তো তোমরা যারা যারা সদনে গেছো এই দোকানটা তো চেনোই, কারণ সদনের একটা ফেমাস দোকান, সেই জন্য এখানে তোমরাও আসতে পারো, খুব টেস্টি খাওয়া দাওয়ার ওদের। তারপর ওখান থেকে জুডিও চলে গেছিলাম, কারণ জুডিও একটু কেনাকাটা করার ছিল। তো এই প্যান্টটা আমি ট্রাই করছিলাম, আমার সাইজ ছিল না অ্যাভেলেবেল। তারপর এই শার্টটা ট্রাই করলাম, এই শার্টটা আমার খুবই পছন্দ হয়েছে প্রিন্টটা। দেন তারপর আর একটা শার্ট ট্রাই করলাম, এই শার্টটা আমার অতটা পছন্দ হয়নি, কারণ প্রচণ্ড ঢিলা ঢিলা ছিল, হাতগুলো দেখতেই পাচ্ছ তোমরা, তো আমার ভালো লাগেনি। দেন ওখান থেকে বেরিয়ে একটু আইসক্রিম কিনলাম, আইসক্রিম কিনে দেন আইসক্রিম খেয়ে আমরা মেট্রো ধরে দেন বাড়ির দিকে রওনা দিলাম।